إنا سنلقي عليك قولا ثقيلا. إن ناشئة الليل هي أشد وطئا وأقوم قيلا. بسم الله الرحمن الرحيم. يا أيها المزمل قم الليل إلا قليلا. نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا. يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا.
إنا سنلقي عليك قولا ثقيلا. بسم الله الرحمن الرحيم. يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا. إنا سنلقي عليك قولا ثقيلا. إن ناشئة الليل هي أشد وطئا وأقوم قيلا. নাজিল হয় আরবের জমিনে, তখন আরবের এক এক এলাকায় বা এক এক অঞ্চলে এক একটা আরবে কি ছিল, গোত্র ছিল, গোত্র বা ট্রাইবস ছিল। আর এক এক গোত্রের পরিভাষা বা আঞ্চলিকতা ছিল এক এক রকম। তারা প্রত্যেকেই আরবিতেই কথা বলতেন, কিন্তু এক গোত্রের আরবি আরেক গোত্রের আরবির সাথে মিলত না, কিছুটা কি থাকতো, পার্থক্য ছিল। যেমন আমাদের বাংলা আমরা যখন কথা বলি, বিশুদ্ধ বাংলা যখন আমরা কি করি, কথা বলি, আমি যদি একটু ঢাকার বাইরের দিকে যাই, যেমন যদি কুমিল্লা যাই, টোনটা একটু চেঞ্জ হয়ে যায়, হয় মানে, আর যদি একটু নোয়াখালী যাই আর একটু চেঞ্জ, চিটাগং গেলে বাংলা একদম শেষ, তাই না? তো যদি এদিকে যাই, ধরেন ব্রাহ্মণবাড়িয়া গেলাম, তারপরে একটু হবিগঞ্জ গেলাম, সিলেট গেলাম, ভিন্নতা পাই। এদিকে যদি আমি আপনার ফরিদপুর যাই একটু ভিন্ন, বরিশাল গেলে একটু ভিন্ন। যেমন আমি, সেটা বরিশাল গেলে কি হয়ে যায় মুই, চিটাগং গেলে আই। আমিও যেই, মুইও সেই, আইও সেই, অর্থ কিন্তু কি একটা, কিন্তু অঞ্চল ভিন্ন হওয়ার কারণে এখানে কি হয়েছে, আঞ্চলিকতার মধ্যে শব্দের মধ্যে কি এসছে, এই পরিবর্তনটা আসছে। ঠিক কোরআন যখন নাজিল হয় আরবের জমিনে, ওই সময় এই বিভিন্ন আরবীয় গোত্র তারা তাদের আঞ্চলিকতায় কথা বলতেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে বিভিন্ন হরফে নাজিল করার মূল কারণই হলো এটা যে প্রত্যেক আরবীয় গোত্র যেন তার নিজ নিজ পরিভাষায় বা আঞ্চলিকতায় কোরআনকে সহজে তেলাওয়াত করতে পারে এবং বুঝতে পারে। এই ধারাবাহিকতা চলতে থাকলো খোলাফায়ে রাশিদিনের যুগ পর্যন্ত। যখন হযরত ওসমানের যুগ আসলো, তিনি যখন খলিফা হলেন, তখন দেখা গেল এই সময়টার মধ্যে অনেক অনারব অঞ্চলগুলো, অনেক অমুসলিম অঞ্চলগুলো মুসলমানদের অধীনে আসা শুরু হলো। তখন দেখা গেল যারা নতুন মুসলমান তারা হলো বা হচ্ছে, অনেক অনারব যারা আরবি ভাষায় কথা বলে না, বিভিন্ন ভাষায় কথা বলে, তারা যখন নতুন মুসলমান হলো তখন তারা হজ উমরা করার জন্য বা ব্যবসা বাণিজ্য করার জন্য মক্কা মদিনা আসা তারা শুরু করলেন। তো এইভাবে তাদের আসা যাওয়ার ফলে একসময় দেখা গেল যে তাদের সাথে ওঠা বসা, ব্যবসা বাণিজ্য, খাওয়া দাওয়া এগুলো করার কারণে অনেক অনারবি শব্দ আরবি ভাষার মধ্যে প্রবেশ হওয়া শুরু করলো। তখন সাহাবা কেরাম হযরত ওসমান চিন্তিত হয়ে গেলেন, যদি এইভাবে চলতে থাকে তাহলে তো একসময় কোরআনের মধ্যেও কি ধরনের শব্দের প্রবেশ ঘটতে পারে। এই ভয় বা এই আশঙ্কা থেকে ওনারা কি করলেন, হযরত ওসমান সমস্ত সাহাবীদের নিয়ে তিনি বসলেন এবং সমস্ত সাহাবীদের সাথে বসে এই কথার উপর তারা ইজমা পোষণ করলেন বা ঐক্যমত পোষণ করলেন যে শুধুমাত্র কোরাইশ বংশের যে লাহজা, যতগুলো কি রয়েছে বংশ রয়েছে বা গোত্র রয়েছে, সমস্ত গোত্র থেকে শুধুমাত্র কোরাইশ বংশের যে লাহজা বা যে হরফ, এটাকে তারা কি করলেন, ঠিক রাখলেন। এটাকে কোরআন কারীমের মানদণ্ড হিসেবে ওনারা কি করলেন, গ্রহণ করলেন। আর বাকি যতগুলো কি ছিল লাহজা বা আঞ্চলিকতা ছিল, সমস্ত আঞ্চলিকতা ওনারা কি করলেন, এটাকে রহিত করলেন। এবং বিভিন্ন হরফে যে ধরেন কোরআন আয়াতগুলো লেখা ছিল, বিশেষ করে গাছের ছাল বাকল, পাতা বা ধরেন পশুর চামড়া, কাঠের টুকরা, সবগুলো ওনারা কি করলেন, আগুনে পুড়িয়ে ফেললেন। শুধুমাত্র কোরাইশ বংশের যে লাহজা বা পরিভাষা, এটাকে ওনারা কোরআনের মানদণ্ড হিসেবে গ্রহণ করে তিনি কি করলেন, কোরআনের কপি উনি লিখালেন সাহাবায়ে কেরামকে দিয়ে। তো এই যে কোরআনের যে একটা হরফ অবশিষ্ট রয়েছে, সাত হরফ থেকে ছয় হরফ ওনারা রহিত করলেন, ওই এক হরফের কোরআন কারীমের এই তেলাওয়াতের ধারাবাহিকতা আমাদের পর্যন্ত বিশুদ্ধ সনদের ভিত্তিতে আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে দশজন কারি বা দশজন ইমামের এই বর্ণনার ভিত্তিতে। হাদিসের মধ্যে যেরকম কি রয়েছে, হাদিসের বিশুদ্ধতা অশুদ্ধতা আছে না এরকম, ঠিক তদ্রূপ কোরআন কারীমের রেওয়ায়তের মধ্যে কি রয়েছে, বিশুদ্ধতা অশুদ্ধতা, শক্তিশালী রেওয়ায়ত এবং দুর্বল রেওয়ায়ত, এরকমও কোরআনের কি রয়েছে বর্ণনার মধ্যে রয়েছে। তো সর্বমোট কেরাত হচ্ছে চোদ্দটি, এর মধ্যে দশটি হচ্ছে মুতাওয়াতির আর চারটি কেরাত হচ্ছে শাজ, এগুলোকে জানা যাবে কিন্তু তেলাওয়াত করা যাবে না, বৈধ না। তো এই দশজন ইমামের থেকে দুজন করে বর্ণনাকারী বা রাওয়ি রয়েছে। আমাদের দেশে আমরা যে কোরআনটা পড়ি, নাই কোরআন নাই, আমাদের দেশে আমরা যে কোরআনের কপিটা পড়ি এটার নাম হচ্ছে ইমাম হাফসের বর্ণনা, যেটা তিনি ইমাম আসিম থেকে পেয়েছিলেন। এরূপ আরও উনিশটি বর্ণনা, সর্বমোট বিশুদ্ধ বিশটি বর্ণনা বা রেওয়ায়েত রয়েছে, যেগুলো বিশ্বের বিভিন্ন দেশে এর তেলাওয়াত, এর তালিম, এর শিক্ষা, এর প্রচলন, নামাজের তেলাওয়াত সব কিছু হয়ে থাকে। যেমন মরক্কো, মৌরিতানিয়া ওই অঞ্চলে যদি যাই তাহলে দেখতে পাই ওনারা রেওয়ায়তে ওয়ার্শের তেলাওয়াত করেন। যদি সুদানে যাই তাহলে দেখতে পাই সেখানে ওনারা ইমাম কলুনের রেওয়ায়ত পড়েন বা ইমাম দুরির যে রেওয়ায়ত সেটা ওনারা পড়েন। আমাদের দেশে বা বিশ্বের অধিকাংশ দেশে ইমাম হাফসের এই তেলাওয়াত তেলাওয়াত করা হয় বা হিফজ করা হয়। এর কারণটা কি? এর মূল কারণ হচ্ছে এই বিশটা রেওয়ায়তের মধ্যে সবচাইতে সহজ রেওয়ায়ত হচ্ছে ইমাম হাফসের রেওয়ায়তটা। আর এই কারণেই শুধু উপমহাদেশ না, বিশ্বের অধিকাংশ দেশে ইমাম হাফসের এই রেওয়ায়তের এই তেলাওয়াত করা হয় এবং এর হিফজটা করা হয়। অন্যান্য রেওয়ায়তগুলো করা হয় কিন্তু সেটা তুলনামূলকভাবে কম, যেহেতু এর কঠিন বেশি। আপনারা বলেন তো লিইলাফি পড়া সহজ নাকি লিইলাফি পড়া সহজ? লিইলাফি পড়া সহজ। আমি যদি মাত করে পড়তে যাই তো আমার দম এখানে শেষ হয়ে যাবে, আছে না অনেকের? তারপর ধরেন নাসি আছে, নেসি আছে। নাসি কিন্তু পড়া সহজ, নেসি পড়া কঠিন। আচ্ছা, এখন প্রশ্ন আসতে পারে যে হুজুর আপনি তো পড়লেন, বিভিন্ন কেরাতে পড়লেন, এই আমরাও কি চাইলে আগামীকাল থেকে যদি আমরা চাই লিইলাফি পড়বো বা কুল আউযু বিরাব্বিন নেস পড়বো, এটা আমাদের জন্য বৈধ হবে কিনা? উত্তর হচ্ছে না। এই বিভিন্ন কেরাতে তেলাওয়াত করার বৈধতা শুধুমাত্র দুই ধরনের ব্যক্তিদের জন্য। কয় ধরনের? দুই ধরনের। প্রথম হচ্ছে যাদের কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ধারাবাহিকভাবে এই প্রত্যেকটি কেরাতের কি রয়েছে, সনদ রয়েছে। সনদ মানে হচ্ছে অনুমোদনপত্র বা লাইসেন্স রয়েছে। যাদের লাইসেন্স রয়েছে আল্লাহ রসুল থেকে ধারাবাহিক ভিত্তিতে, তারাই কি এই বিভিন্ন কেরাতে তেলাওয়াত করার অনুমোদন রাখেন। আর দ্বিতীয় হচ্ছে যারা কোরআনে কারীমের উপর সর্বোচ্চ পড়াশোনা করেছেন এবং সর্ব গবেষণা করেছেন, গবেষণা করে বিভিন্ন কেরাতগুলো নিয়ে পড়েছেন, তাফসীর পড়েছেন, এই সমস্ত ব্যক্তিরা এই বিভিন্ন কেরাতে তেলাওয়াত করার অনুমোদন রাখেন। এছাড়া বাকি কারোর জন্যই এই বিভিন্ন কেরাতে তেলাওয়াত করা অনুমোদন নেই। আমি আপনাদের সামনে বিভিন্ন কেরাতে পড়েছি, এর কারণ হলো আপনাদেরকে বোঝানো এবং জানানো যে এটিও কোরআন কারীমের অন্যতম বড় একটি মুআজিজা, যে কোরআন কারীমকে আল্লাহ পাক বিভিন্ন কেরাতে পড়ার সে সুযোগ দিয়েছেন, যে সুযোগটা ইতিপূর্বে যত কিতাব এসছে, ইনজিল বলি, তাওরাত বলি, জাবুর বলি, বা যত সুহুফ এসছে, অন্য কোনো আসমানি কিতাব বা অন্য কোনো সহফের মধ্যে এই বিভিন্ন কেরাতে পড়ার সেই সুযোগ ছিল না, একমাত্র আল্লাহর এই কোরআনের মধ্যে কি সেই সুযোগটা রয়েছে। আসুন আমরা আল্লাহ পাক এই কোরআনকে বিশুদ্ধভাবে যেভাবে আল্লাহ পাক আদেশ দিয়েছেন কোরআন কারীমকে হক আদায় করে তেলাওয়াত করা, আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেককে কোরআন কারীম হক আদায় করে তেলাওয়াত করার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদেরকে কোরআন বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।